Phulmala-তে স্বাগত জানাচ্ছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসছি। অনেক দিন পর রেনুবালার ছাদ বাগানে আসছি। আজকে একজন গেস্ট আসছে, আজই ওর সাথে প্রথম পরিচয়। ওর নাম অভিষেক, আমাদের বালিয়াকান্দির ছেলে। তো অনেক দিন ধরে আমার এই রেনুবালার ছাদ বাগান দেখতে চাচ্ছিল আর আমার বাসাটাও দেখতে চাচ্ছে আসলে ও। তো আজকে আসছে, ফুলগুলো ঘুরে ঘুরে দেখবে, ফুলের গাছ ঘুরে ঘুরে দেখবে, আপনাদের সাথে পরিচয় করে দিবে নতুন করে। এর আগে তো আপনারা দেখেছেন, আজ ও নতুনভাবে দেখাবে ওর গাছগুলা। আর অতি বৃষ্টিতে, অনেক বৃষ্টিতে গাছগুলো মরে গিয়েছে অনেকগুলো গাছ, আবার কিছু কিছু গাছ আবার সতেজ হয়েছে বৃষ্টির জলে। কিন্তু বেশিরভাগ গাছই দেখলাম অনেক দিন পরে দেখলাম, এই জন্যে কিনা অনেকগুলো গাছ মরে গিয়েছে। নয়নতারা গাছ কোনো রকম টিকে আছে, তারপর নয়নতারা সাদাটা তো একেবারেই নাই, দুই তিনটা গাছ আছে। এটা বেশি বেশি জলের জন্য মনে হয় এরকম হয়ে গেছে। আর কাঠগোলাপের গাছটাও বেশ সতেজ, কিন্তু এই গাছ পাশে যে গাছটা ছিল অলকানন্দা, গাছটার অর্ধেক মরে গিয়েছে আর অর্ধেক বেঁচে আছে। পরে দেখাবো। একটা নিচের যে ফুলটা আছে, এই ফুলটাই একমাত্র ফুল, উপরের ডালগুলো প্রায় শেষ। বৃষ্টির জলে যে গাছ এভাবে মরে যায় আমি জানতাম না। তো এই এই ফুলটা আর কলাবতী গাছটার এটা বড় হচ্ছে না আবার ছোট হচ্ছে না, কেন আমি জানি না। আর সেই আলু গাছটা প্রায় মরে গিয়েছিল, এখন অনেক বড় হয়ে গিয়েছে এখন। আর অপরাজিতা গাছটা আর হবে না, এটা অপরাজিতা গাছটা মানে অতি যত্ন, আরও অনেক যত্ন করতে হবে। এই গাছটার একটা শিকড় নিয়ে আসছিলাম শাওনাপার গাছ থেকে। আর সেই আলু গাছটা, এটা আলু না কি গাছ আমি জানি না, কিন্তু পাতার ড্রয়িংটা খুব সুন্দর, এই জন্যই গাছটা লাগিয়েছিলাম। এই গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, আরও নতুন নতুন ডালও আসছে। আমি আসলে জানতামই না কবে গাছটা বড় হয়ে গেল। আর সন্ধ্যাবেলাতে যে সন্ধ্যা হয় না, এখন সকালে ভিডিও করছি, সন্ধ্যার সময় অনেক ফুল ফুটবে। আর এই গাছটার বৈশিষ্ট্য হলো একই গাছে দুই রকমের ফুল ফুটেছে, একটা হলো হলুদ আর একটা হলো লাল।
নমস্কার, আমি রেনুবালার ছাদে এখন অবস্থান করছি। ছাদে অনেক ধরনের প্রাকৃতিক গাছ, অনেক ধরনের ফুল, অনেক ধরনের ফলের গাছ এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোলাপি নয়নতারা, এটা হচ্ছে ফণি মনসার গাছ, এটা হচ্ছে সাদা নয়নতারা। আপনারা যদি লক্ষ্য করেন আমার পিছনে দেখতে পাবেন, এটাও হচ্ছে গোলাপি নয়নতারা, এটা হচ্ছে অ্যালোভেরা বলে, বাংলায় কি বলে এটা আমার সঠিকভাবে জানা নেই, আপনারা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আপনারা যদি মনে করেন যে কোনো নার্সারি বা কোনো জায়গা থেকে কেনা, আসলে তাহলে ভুল ভাববেন। এই গাছগুলো রেনুবালার যে বাগান কর্মী আছে সে নিজেই এগুলো সংরক্ষণ করেছে নিজের মতো করে, রাস্তার পাশ থেকে যে কোনো জায়গায় হাঁটতে গিয়ে তার চোখে পড়েছে এগুলো। আপনি যদি লক্ষ্য করেন এটা হচ্ছে হচ্ছে কলাবতী গাছ। গাছটা সে একটা রাস্তার পাশ থেকে সংরক্ষণ করেছে। এখানে আরও অন্যান্য গাছ আছে, অনেকগুলো গাছই আমার নাম অজানা, আমি ঠিকভাবে জানি না। আপনার ইচ্ছা করলে রেনুবালার পেজে দেখতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও পাবেন গাছ রিলেটেড। সকলকে ধন্যবাদ। নমস্কার, আপনারা সকলেই ফুলমালার সাথে থাকেন, ফুলমালার ভিডিওগুলো দেখে থাকেন, আপনারা সেজন্য অবগত আছেন এবং এই রুমটা আপনাদের অনেকের কাছেই সুপরিচিত। তারপরেও ফেসবুকের সুবাদে এই ছবিগুলো আমি আগেও দেখেছি, আজকে সরাসরি দেখার সৌভাগ্য হলো। আজকে আপনারা আমার পিছনে কিছু বেশ কিছু পেন্টিং দেখতে পাচ্ছেন, বেশ কিছু চিত্র দেখতে পাচ্ছেন। এই চিত্রগুলো বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পীদের আঁকা, যেমন শাকুর শাহ, হাশেম খান, শিশির ভট্টাচার্য এদের আঁকা। আপনি আপনারা সকলেই একটা জিনিস যদি লক্ষ্য করেন, আমার পিছনে সব থেকে ব্রাইট একটা চন্দ্রাবতীর যে ছবিটা আছে, এই ছবিটা আপনাদের একটু জ্ঞাতার্থে বলে দিই। ছবিটা হচ্ছে চন্দ্রাবতীর ছবি। এটা হচ্ছে ময়মনসিংহ গীতি কবিতার প্রেক্ষিতে চন্দ্রাবতী রিলেটেড একটা ছবি। ছবিটা এঁকেছেন হচ্ছে শাকুর শাহ। আপনারা যদি দেখেন এখানে একটা বিখ্যাত ময়মনসিংহ গীতি কবিতার বিখ্যাত একটা লাইন লেখা আছে যে, পূজার জোগাড় দিয়া কন্যা লীলালয় বসিলা, জয়ানন্দের পুষ্পপ্রাত যতনে পুষিলি, পত্র পড়ে চন্দ্রবিহার পক্ষে বয়ে পানি, কিংবা উত্তর দিব কন্যা কিছুই না জানি। এটা শাকুর শাহর চন্দ্রাবতী ছবিটি, আপনারা সকলেই দেখে থাকবেন। ধন্যবাদ। লক্ষ্য করুন এই পাশে আছে যে বিভিন্ন ধরনের চাবি রিং এর সংগ্রহ। আপনারা যদি দেখে থাকেন দেখবেন এটা হচ্ছে দেখেন লুজিয়ানার একটা বিষয়, এটা হচ্ছে সৌদি আরবের, এটা হচ্ছে আফ্রিকার, ইন্ডিয়া আছে, আমেরিকা, বিভিন্ন দেশে চাবি রিং সংগৃহীত করা আছে এখানে। পরবর্তীতে আপনারা যদি এই পাশে আসেন তাহলে দেখতে পাবেন যে বৌদ্ধ ধর্মের বুদ্ধদেবের ছবি এখানে রয়েছে। এই রুমটা আরো অনেক সুন্দর, এই রুমে আরো গোছালো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে জয় জগন্নাথের ছবি, জয় জগন্নাথ, বলরাম, সুভদ্রা, নিচে ওম, উপর হচ্ছে গণেশের মূর্তি। এদিকে আরো বেশ কিছু পেইন্টিং দেখা যাচ্ছে, বিখ্যাত চিত্রশিল্পীদের বিভিন্ন ধরনের পেইন্টিং আপনারা দেখছেন। দেখতে পাচ্ছেন রণবীরের টোকাই সিরিজের দুটি ছবি, খুবই সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি করা। বিভিন্ন ধরনের ম্যাগনেট সংরক্ষণ করা আছে ফ্রিজের গায়ে লাগানো। ম্যাগনেটগুলো বিভিন্ন দেশ থেকে বিভিন্নভাবে কালেকশন করা। এতক্ষণ আপনারা বিভিন্ন ধরনের চিত্র, বিভিন্ন ধরনের সংগ্রহ সংগ্রহের বিভিন্ন জিনিসপত্র দেখেছেন। এখন আমরা কিছু কিছুকাল আগের বিভিন্ন ধরনের ভিউ কার্ড প্রচলিত ছিল, সেই ভিউ কার্ডগুলো আমরা একটু দেখব, সংগ্রহের ভিউ কার্ডগুলো। যেমন ধরুন এটা হচ্ছে মেক্সিকোর একটা ভিউ কার্ড, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে একটা নেপাল, এটা নেপালের ভিউ কার্ড। তারপর হচ্ছে এটা মায়ানমারের ভিউ কার্ড, এটা এখানে নাম লেখা নেই। এটা হচ্ছে কম্বোডিয়ার ভিউ কার্ড, এটাও কম্বোডিয়ার। এটা হচ্ছে এখানে নাম লেখা নেই, তবে এটা মনে হচ্ছে যে মরুভূমির উটের একটা ছবি, এটাও নাম লেখা নেই। এটা হচ্ছে চীনের একটা ভিউ কার্ড, চায়না। বিভিন্ন ধরনের ভিউ কার্ড এখানে দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন শুধু ফেসবুকে, ইউটিউবেই দেখেছি, আজকে সশরীরে এসে দেখতে পারলাম। ফুলমালাকে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা এরকম আরও অজানা অনেক জিনিস ফুলমালায় দেখতে পাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি শেষ করছি।